মানে আমিও যখন উপদেষ্টা হিসেবে শপথ নিছি, এসে আমার জিজ্ঞেস করে, ভাই কেমন লাগে? I said, what is the, what is this question? মানে am I here for fun? আমাদের এই যে ফ্র্যাগমেন্টেড অ্যাসোসিয়েশন, যে কারণে আমি বললাম যে একটা জুতার পাঁচটা অ্যাসোসিয়েশন, একটা পাটের কয়টা association, I really don't know. ফার্নিচারেরও হয়তো অনেক association. I just don't know. It is it is a conduit of criminalization. এটা আপনারা যে দয়া করে, আপনারা যে নিজস্ব স্বার্থ সামগ্রিকভাবে অর্জন না করে, মানে এই ম্যাডাম পাটের কথা বললেন, আমি যদিও একজন প্রাচীন পাট ব্যবসায়ী, আমি হয়তো ওনার কি অ্যাসোসিয়েশন আমি এটা জানিও না। আচ্ছা, Jute Mill Association, this is what I know, but Jute Mill Association, B G A, তারপরে আরও কি কি আছে বারেক সাহেব, you can say five five, উনি একজন অ্যাসোসিয়েশনের ইয়ে বসে আছেন এখানে। অ্যান্ড অ্যান্ড আপনি একটা ইন্ডাস্ট্রি আটশো মিলিয়ন নয়শো মিলিয়ন ডলার এক্সপোর্ট করে, পাঁচটা association. You do not have an collective voice. একজন কে সভাপতি হবে, কে সেক্রেটারি হবে, কে অমুক হবে, কে এফবিসিসি এর সভাপতি হবে, পাইলে একটা ব্যাংক পাবে, একটা ইন্স্যুরেন্স পাবে, একটা এটা পাবে। This is sorry sorry I don't need this claps. I mean, I am not looking for a bank or insurance company. So but that idea was of using this as a conduit. এই যে আপনারা নিজেরা নিজেদেরকে ভাঙচুর করে নিজেদের কথা বলার জায়গাটাকে যে মানে অসম্ভব করে তুলেছেন এবং নিজেদের যে সামগ্রিক স্বার্থ, এই সামগ্রিক স্বার্থকে জলাঞ্জলি দিচ্ছেন। কে সভাপতি হবে, কে সেক্রেটারি হবে, কে একটা কার্ড ইউজ করবে, I just don't know. K secretary সেক্রেটারিয়েটে এমনি ঢুকতে পারবে, ঢুকে এখানে ঘোরাফেরা করবে। What do you achieve? You achieve nothing. You are looking for glory or you are looking for practical accomplishment for your community and for your business and for your, uh, for your economy. Other than that, সবাই গ্লোরি হাংরি। মানে I I just don't know. মানে আমিও যখন উপদেষ্টা হিসেবে শপথ নিছি, এসে আমার জিজ্ঞেস করে, ভাই কেমন লাগে? I said, what is the, what is this question? মানে am I here for fun? I feel undignifying when people ask me this kind of question. What is this question? ভাই কেমন লাগে? এটা কি ধরনের প্রশ্ন? এনিওয়ে, কামিং ব্যাক, এই যে এন্টি এফডিআই বায়াস বাড়িতে হবে আমাদেরকে, নো ডাউট, because আমাদেরকে এই এই এফডিআইতে যে ইনক্লুশন অফ টেকনোলজি হয়, ইনক্লুশন অফ ম্যানুফ্যাকচারিং এক্সেলেন্স হয়, লেবার প্রোডাক্টিভিটি হয়, এগুলোতে আসতে হবে। এবং আমি আরও একটা কথা বলি যে আমাদের যে, <clears throat> এবং একটা সুন্দর কথা আসছে যে আমাদের এখানে কেন company likes of Unilever, they are not into export business, তারা তো ইম্পোর্ট করে মাল বেচতেছে। প্রক্টর অ্যান্ড গ্যাম্বল থেকে হোক, ওই ইয়ার শ্যাম্পু বিদেশ থেকে নিয়ে আসতেছে, নিয়ে এসে বেচতেছে। কিছু একটা তো এখান থেকে ভাই বেচো। Why we are not also going, and it's, it's a very good uh, realization. I mean, we should go and engage with them, ask them, ভাই কিছু একটা বিক্রি করো। British American Tobacco Company, Japan Tobacco Company, অমুক company, they, they, they brought in such big investment. Why are we not asking them, যে ভাই please export? Um, halal business opportunity. You know, আমি um, তিন ট্রিলিয়ন ডলারের একটা ভ্যালু ইয়ে করা হলো, এটা it's it's a going concern. এটারে হয় কি, মানে একটা জাস্ট ব্র্যাকেটের মধ্যে ঢুকায় আমি তিন বিলিয়ন ডলার বলে দিলাম। মালয়েশিয়ায় জাকিম, বাংলাদেশে ইসলামী foundations, or for that matter আমাদের B S T I, whoever is accredited to issue this certifications. Just this, this is necessary, but this is not enough for you to grow your business, because only by being halal, আপনি জাস্ট মনে করেন না যে মানে there are dearth of supply চেনে কোনো একটা সমস্যা আছে, আপনি হালাল সার্টিফিকেট নিয়ে গেলেই আপনার মাল বিক্রি হয়ে যাবে। Sorry, it's just not going to work. মানে এরকম উইশি ওয়াশি চিন্তা দিয়ে কিন্তু আপনি প্র্যাকটিক্যাল বিজনেস রিয়েলাইজ করতে পারবেন না। But of course this is necessary, there is no denial of that. আমরা আমি যে জিনিসটা দেখি, the convergence, যে জিনিসটা আমার মনে হয় আজকে আলোচনায় আসে নাই, আমার মনে হয় this is one of the story that we really need to look at, and the also the concentration, যেটাকে আমরা চাই। আমাদের আসলে ইকোনমিতে ওভার লাস্ট সিক্সটিন ইয়ার্স যখন এই fascist regime was running this country, they created the, the entire fiscal policy বলেন, এন্টায়ার মনিটারি পলিসি বলেন, was to build cronies. Capital ফরমেশনটা আমাদের এসএমইতে বলেন, আমাদের এগ্রিকালচারে বলেন, কোথাও ক্যাপিটাল ফরমেশন হয় না। আমরা যখন ইনভেস্টমেন্টের কথা বলছি, কোথা থেকে হবে যদি ক্যাপিটাল ফরমেশন না হয়? আর আমাদের ফিসক্যাল পলিসি, আমাদের মনিটারি পলিসি, আমার মনে হয় the fundamentals of that has to be the distribution of wealth, the fair distribution of wealth. এই জিনিসটাকে যদি আমরা চিন্তায় আমলে না নিয়ে আমরা আগাই as a society, as a সমাজ, আমরা বরংবর বৈষম্যের শিকার হব এবং বরংবর এই ধরনের আন্দোলন হবে, এবং প্রত্যেক আন্দোলনে এর থেকে অনেক বেশি মানে ক্ষতিগ্রস্ত হবে দেশ এবং অর্থনীতি এবং সমাজ। আমাদের অর্জিত সম্পদ নিরাপদ থাকবে না। সো আমি মনে করি যে আমাদেরকে নৈতিক মান থেকে নৈতিকভাবে উন্নত হতে হবে, আমাদেরকে ইন্টেলেকচুয়ালি মানে রিচ হতে হবে, যে ইন্টেলেকচুয়াল রিসোর্স যে আমাদের সমাজের মধ্যে আছে তাদেরকে কংগ্রিগেট করতে হবে, একত্রিত করতে হবে এবং ক্রিটিক্যাল কোয়েশ্চেন, ডিফিকাল্ট জিনিস ডিসকাস করার, ডিবেট করার মতো ম্যাচুরিটি থাকতে হবে আমাদের। যদি না থাকে তাহলে ব্যক্তি স্বার্থে আর ক্ষুদ্র গোষ্ঠী স্বার্থে আমরা এক একজন এক একটা জিনিস বলবো। একটা কেউ চাঁদের দেশে নিয়ে যাবে আমাদেরকে, এটা করে দিলে চাঁদের দেশে চলে যাব, এটা কোনোদিনও কোনো রিকনসিলেশন হয় না। যখনই কোনো ফিসক্যাল পলিসিতে গোষ্ঠীর স্বার্থে আমরা এনবিআর, ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউতে যে অনেক কথা বলি যে ভাই আমাকে এটা করে দেন, এমুক হবে তমুক হবে, বা আমরা কিছু স্পিড মানি খরচা বরচা করে একটা কোনো কিছু করে ফেলি, আলটিমেটলি তো দেশের কোনো উপকার হয় না, সমাজের উপকার হয় না, ইনফ্যাক্ট লঙ্গার টার্মে আমার নিজেরও উপকার হয় না, নিজেও ক্ষতিগ্রস্ত হই। আমাদের এটা বুঝতে পারি না। আমাদেরকে দীর্ঘমেয়াদে একটা কমপ্লায়েন্ট আমাদের মানে আমাদের রাজস্ব নীতিতে তার একটা মানে রিফ্লেকশন থাকতে হবে, আমাদের আর্থিক নীতিতে তার একটা রিফ্লেকশন থাকতে হবে। সো আমাদের যে এলডিসি গ্র্যাজুয়েশনের যে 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 প্রেক্ষাপটটা আমরা আজকে আলোচনা করছিলাম, যে আমাদের কি কি চলে যাবে, আমাদের প্রেফারেন্সিয়াল মার্কেট অ্যাক্সেস চলে যাবে, আমাদের এক্সপোর্ট ইনসেন্টিভ আমরা দিতে পারবো না, আমরা আমাদের আমদানিকে আমাদেরকে উদারীকরণ করতে হবে, আমাদের ইন্টেলেকচুয়াল প্রপার্টিতে আমরা বাধাগ্রস্ত হব, এবং আমাদের যে জিনিসটা আলোচনায় আসে না এখানে, গ্লোবাল অনেক পাওয়ার যারা এলডিসিতে গ্র্যাজুয়েট হয়ে গিয়েছে, what do they leverage is their National Tariff Commission. আমাদের ট্যারিফ কমিশনকে অনেক বেশি শক্তিশালী করতে হবে যদি আমরা এলডিসি পোস্ট এসটিএস এর মধ্যে, এটা আমি জানি না আমাদের আমাদের স্ট্র্যাটেজির মধ্যে এটা আছে কিনা, কারণ আপনার তো para tariff, non tariff barrier উঠিয়ে দিতে হবে। What you can do, আজকে আপনার বাজারে আপনি যখন এই non tariff para tariff barrier উঠিয়ে দিবেন, যখন আপনার এই যে মানে মানে ট্রেড ফ্যাসিলিটেশনের আন্ডারে আরও স্মুথ হবে, খুব সহজে আপনাকে পেন ইনফ্লেক্ট করতে পারবে আপনার কম্পিটিং কান্ট্রি, আপনার কোনো একটা পার্টিকুলার ইন্ডাস্ট্রিকে ধ্বংস করে দিতে পারবে। সো আপনি কি তার জন্য প্রস্তুত সামগ্রিকভাবে? এই আলোচনা তো আমি দেখছি না। আপনারা তো সবাই চিন্তা করছেন যে ভাই আমার এটা ডিউটি কমাই দেন, ওইটার অমুক করে দেন, এটা তমুক করে দেন, আপনার ইন্ডাস্ট্রি ধরে ধ্বংস হয়ে যাবে। সো আমরা সামগ্রিকভাবে, আমি হয়তোবা সরি অনেক অনেক আর আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করে ফেলবো। আমাদের এনিওয়ে, আমার আমার মনে হয় আমাদের মানে সেপা বা আমাদের ইপিএ বা F T A, every time we discuss this, দেখেন আমি যখন বাণিজ্য মন্ত্রণালয়ে কাজ করছি, আমি আপনাদেরকে বলছি এই ডিসকাশনটা কিন্তু always you are giving up, আপনাকে কিন্তু ছাড় দিতে হচ্ছে, আপনি যা পাচ্ছেন। আজকে জাপানের সাথে যখন আমি ইপিএ নেগোসিয়েশন করছি, হ্যাঁ আমাকে সে একটা গ্র্যাজুয়েটেড এক্সিট দিচ্ছে, সে আমার সাথে যে মানে আমি জানি না এই এই আলোচনা আমার এখানে করা ঠিক কিনা, এত সহজ না। আমরা মনে করি মানে ব্যবসায়ী ক্ষেত্রে কেউ আমাদের বন্ধু না, সবাই আমাদের প্রতিযোগী। শুধু আমি আপনাদেরকে এতটুকু বললাম, কেউ আমাদের বন্ধু না, যে যত বড় কথাই বলুক না কেন, কেউ বন্ধু না, সবাই আমাদের প্রতিযোগী। আমাদের যদি এই মানসিকতায় আমরা সামগ্রিকভাবে একত্রিত হয়ে যে সামগ্রিক বিষয়গুলোতে আমাদের যেখানে ঐক্যমত দরকার এবং যেখানে আমাদের নৈতিক এবং নীতির সমন্বয়ের সাথে যে আমাদের দীর্ঘমেয়াদী যে বৈচিত্র্যকরণের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে এবং সম্পদের বন্টনের, সুষম বন্টনের এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার করার যে সামগ্রিক উদ্দেশ্য, এটা নিয়ে যদি আমরা একত্রিত হতে পারি, আমি আশা করি আল্লাহ তাআলা বরকত দিবেন আমাদেরকে। এবং আশা করি আমরা একত্রিতভাবে এই এই যে এই যে মাল্টি ফাইবার এগ্রিমেন্টের পরে যখন একটা আমাদের একটা বিপর্যয় আসবে বলে কথা আসছিল, ওইটার সাথে যখন মোয়াজ্জেম ভাই আপনারা এটাকে কোরিলেট করেন, I sometime disagree because multi fiber agreement was only specific to North American market. এখন কিন্তু ব্ল্যাঙ্কেট ইফেক্ট, একেবারে কম্বলের মতো পুরা শরীর ঢেকে যাবে আপনার। সো এটা কিন্তু সবসময় মাল্টি ফাইবার এগ্রিমেন্টের সাথে চিন্তা করে আপনার স্তুতি নেওয়ার সুযোগ নাই। The challenge is much bigger than that. But I always say, and by saying this I will finish what I wanted to tell you, the opportunity ahead is never, মানে মানে আপনার যে সামনে যে আপনার সুযোগ, সেটা যে আপনার যে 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 চ্যালেঞ্জেস আপনার পিছনে আছে, তার থেকে আপনার সুযোগ অনেক বড়। সো let us, আমরা যদি সঠিকভাবে কাজ করতে পারি এই সমন্বিত বিষয়গুলোকে নিয়ে, এবং আমি আবারও মোয়াজ্জেম ভাইকে এই অনুরোধ করব যে to to be the moderator, যে অ্যাটলিস্ট দুইটা বা তিনটা সমিতির মডারেট করে এসটিএস এর অ্যালাইনমেন্টের যদি আমরা একটা কাজ করতে পারি, because I am a transactional person, even if it sounds to you like Mister Trump, sorry, no, I am not like that, but I I sincerely mean যে আমরা অনেক কথা শুনলাম, বুঝলাম, বাট আমরা আসলে ওয়াক the টক যদি করতে চাই, তাহলে আমাদেরকে যে যে একটা রেজলিউশন নিয়ে যদি আমরা এখান থেকে বাইরে হই, তাহলে ওই রেজলিউশনটা হচ্ছে এসটিএস অ্যালাইনমেন্টের জন্য রেসপেক্টিভ অ্যাসোসিয়েশন, যেটা ডক্টর মোয়াজ্জেম তার প্রেজেন্টেশনে খুব ক্লিয়ারলি বলেছেন যে আমরা রেসপেক্টিভ অর্গানাইজেশনের একটা নিজস্ব একটা রোড ম্যাপ তৈরি করি এবং let C P D be the moderator for at least two reasonable associations, and I will be very happy to present myself and educate myself functionally and and be part of those enablers যেগুলোর মধ্যে যেগুলোকে উপযোগী করতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।
Public রিয়াকশনে আপনার মতামত দিন। আপনার মতামতই পারে দেশ গঠনের নতুন পথ দেখাতে। Public reaction, দেশ গড়ায় আপনার মতামত।